উত্তর দিনাজপুর জেলার KARANDIGHI থানার অন্তর্গত রসাখোয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খন্তা গ্রামে এক বৃদ্ধ বুধবার সকালে মোটরসাইকেলের ধাক্কায় গুরুতর আহত হয়। স্থানীয় লোকজন আহত বৃদ্ধকে স্থানীয় লোকজন আহত বৃদ্ধাকে উদ্ধার করে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক KARANDIGHI গ্রামীণ হাসপাতালে রেফার করলে পরিবারের লোকজন আহত বৃদ্ধাকে বিহারের পূর্ণিয়াতে একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে যায়। চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার রাতেই মৃত্যু হয়। শুক্রবার বিকেলে মৃতদেহটি বাড়িতে পৌঁছালে পরিবারের লোকজন সহ গ্রামবাসীরা অভিযুক্ত মোটরসাইকেল চালককে আটকের দাবি সহ ক্ষতিপূরণের দাবিতে পথ রসাখোয়া সোলপাড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছে রসাখোয়া ফাঁড়ির পুলিশ ও পরিবারের লোকজনের সাথে কথা বলে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ। পুলিশ জানিয়েছে, পরিবারে পরিবারকে লিখিত অভিযোগ জানাতে বলা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করা হবে।
ওটা আমার মা, আমার মার অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে বাইকে বুধবার।
ছিল কব
এর ইনসাফ পাইনি, বিচার পাইনি, তো কী করবো আমরা? চাই এটা
যে আপনার করেছিলেন?
আমরা নিয়ে হাসপাতালে।
হুম।
ওরা ওরাই বলছে যে বলে মীমাংসা করে নেবো, আগে
তাদেরকে আমরা চাই
তাই হুম তাই ওরা
ডাক্তারের কাছে নিয়ে যাও বলে। এখন ওরা আসছে না মীমাংসায়।
তা আপনার
বিচার চাই, বিচার।
বিচার।
বিচার চান,
বিচার চাই। যারা অ্যাক্সিডেন্ট করেছে তিনজন মিলে, ওদেরকে আসতে হবে, বিচার চাই।
বলো।
আপনি বিচার চান। আপনার নাম
হেদুল সিং, হেদুল সিং।
কি সিং? হরিশ সিং।
আমরা সামলাতে পারিনি, এখানকার জনগণ যেটা পারছে ওরা করে। আমরা বিচার চাই, বিচার চাই, সাজা চাই, বিচার চাই, সাজা চাই।
যারা অ্যাক্সিডেন্ট করেছে তাদের আমরা চাই। মহিলা বা একটা লোক মারা গেছে, তার মৃত্যুর কারণ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট লেখা আছে ডাক্তারের কাগজে, যখন আপনারা রসাখোয়া দেখিয়েছেন। তারপরে মিউচুয়ালে বসাটা তো আপনাদের ঠিক না, তারপরে মিউচুয়ালে বসাটা তো আপনাদের বেআইনি কাজ হবে। এরপরে আপনারা তাহলে ফেসে যাবেন। এর আগেও আমি শুনেছি কয়েক বছর আগে শিলিগুড়ি মোড়ে এরকম একটা ঘটনা হয়েছিল, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরে নিজেরা মিউচুয়াল করে বডি ঘটনা, তারপরে সেটা পোস্টমর্টম করতে হয়েছিল। পোস্টমর্টম আপনাকে করতেই হবে, পোস্টমর্টম আপনাকে করতেই হবে, ম্যান্ডেটরি।
আপ
দেখেন, পরশুদিন আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কিছু নাবালক ছেলে ওরা বাইক চালাচ্ছিল, তো একজন বয়স্ক মহিলাকে দেখতে পাচ্ছেন আপনি যে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। তারপর তারা কোনো মীমাংসায় আসেনি, কোনো কিছু করেনি। আজকে ওই মহিলাটি মারা গিয়েছে, কোনো কোনো রেসপন্স দিচ্ছে না, না প্রশাসন না পঞ্চায়েত। আমাদের এটা হলো পঞ্চায়েতের আন্ডারে, পঞ্চায়েত কোনো প্রশাসন কোনো দায়িত্ব নিচ্ছে না, প্রশাসনও কোনো দায়িত্ব নিচ্ছে না, পঞ্চায়েতও কোনো দায়িত্ব নিচ্ছে না। তো এই যে গরিব দুঃখী মানুষরা যাবে কোথায়, কাদের কাদের কাছে নির্ভর হবে? এই জিনিসটাই আমি আপনাদের সবার কাছে তুলে ধরতেছি, নিউজ মিডিয়ার মাধ্যমে আমি তুলে ধরতেছি। বাকি আমাদের কাকিমা আছে, কাকিমা বলবে কি হয়েছে ঘটনাটা খুলে বলবে সম্পূর্ণ। পরশুদিন কোনো রেসপন্স কোনো কিছু নাই।
পুলিশ
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন বলেছে। এবার যারা এনার বাড়ির লোক আছে ওনারা কিন্তু সম্পূর্ণ তথ্য ঠিকমতো ওরা করতে পারেনি। তো ওরা যে ঠিকমতো কোনো কিছু তথ্য করতে পারেনি তার জন্য কি তাদেরকে এভাবে ভুগতে লাগবে? তো সাধারণ মানুষজন কিসের জন্য আছে? তার জন্য সাধারণ মানুষজন আজকে এখানকার যে মানুষজন আছে তারা আজকে রাস্তা অবরোধ করেছে।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ দেবনাথ।
মহিলা বা একটা লোক মারা গেছে, তার মৃত্যুর কারণ রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট লেখা আছে ডাক্তারের কাগজে, যখন আপনারা রসাখোয়া দেখিয়েছেন। তারপরে মিউচুয়ালে বসাটা তো আপনাদের ঠিক না, তারপরে মিউচুয়ালে বসাটা তো আপনাদের বেআইনি কাজ হবে। এরপরে আপনারা তাহলে ফেসে যাবেন।
এর আগেও আমি শুনেছি কয়েক বছর আগে করে এরকম একটা ঘটনা হয়েছিল, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরে নিজেরা মিউচুয়াল করে বডি ঘটনা, তারপরে সেটা পোস্টমর্টম করতে হয়েছিল। পোস্টমর্টম আপনাকে করতেই হবে, পোস্টমর্টম আপনাকে করতেই হবে, ম্যান্ডেটরি।
আসামি চাই আমরা, আপনাকে আসামি চাই, আসামিগুলোকে এনে দাও।
পর
মুকুল অ্যাক্সিডেন্ট হয়েছে
হুম হয়েছিল।
মোটর সাইকেলে বুধবারে।
তা আপনারা তা
তো তখন ওরা কথা শুনছে না, ওই যারা আসাম মেরেছে তারে বলেছে কি বলে হ্যাঁ আমি নিয়ে যাবো কিশনগঞ্জে।
কারা
তা বাঙালের কি কেস, আবার কিশনগঞ্জ কেন যাবে? এদের কই নাই সাথে, ভাটিয়াগুলা নিয়ে গেছে বাঙালে, বাঙালে নিয়ে যায় আবার বলছে চলো বলে ওখানে যেতে হবে, ও যা হবে ভোজের ক্রিয়া তোদের আমি সম্পূর্ণ দিব। তো ওরা আবার পোস্টমর্টম করেনি, ওখান থেকে নিয়ে আসছে আবার বাড়ি, বাড়ি আনিয়ে ডাইরেক্ট ওখানে আরো যারা সাথে গিয়েছিল ওরা উলে গেল, উলে গিয়ে আবার বলছে বলে হ্যাঁ আমার বলে সময় আছে, আমি বলে জুমা পড়বো, তোরা বলে এগুলা কর, আমরা বলে তিনজনে চলে আসছি। ওখানে গাড়িটাতে কিন্তু তিনজন ছিল। খবর দেওয়া গেছে, ওর সাথে গেছে, ফের আবার দশ হাজার টাকা ইলাম দিয়েছে, ই দিয়েছে, ডোনেশন দিয়েছে, আসতে চাচ্ছে না।
ওরা
আবার প্রধান আর মেম্বার না কি আছে ওগুলা, ওগুলাদের চরিত্র কি আছে, বড়বাবু বলেছে বলে তোদেরকে বলে পোস্টমর্টম করতে হবে, ই করতে হবে, তা ওগুলাতে আর যাবো না, যে মেরেছে তাকে আমি চাই, এটাই চাই।
হুম হুম কি?
ওই তো আমি তো জানি না, আমার ভাই এর না পূর্ণি, পূর্ণিমা কি তুলসী,
হ্যাঁ করেননি কি?
তুলসী। আমরা আমরা বিচার চাই, যারা মেরেছে তাদেরকে চাই। পুলিশ গুলাকে বলছি যে তোরা এসেছিস, ওর যারা মেরেছে তাদেরকে এখানে আনি দাও।
হ্যাঁ,
হ্যাঁ ওখানে পোস্টমর্টম করেন
কে বলছে পশ্চিমবঙ্গ পুলিশ?
পুলিশ।
তা আপনার
হ্যাঁ আমি বলছি যে পুলিশ গুলাকে বলছি কি যে আমি পোস্টমর্টম করতে চাবো না, আর পুলিশের কাছে যাবো না। পুলিশ গুলাকে বলছি যে তোরা এসেছিস, আসামি আমি চাই, তাদেরকে চাই আমি।
যারা
আমাদের নাম উজ্জ্বল সিং, উজ্জ্বল সিং, সোনুগাড়া।
হ্যাঁ জয়নগর
প্রশাসন হয়, হ্যাঁ লাগবে, হ্যাঁ।
আপনার আত্মীয় কি লাগবে? দেয়া লাগবে। বিয়ান।